নোয়াখালীর বেগমগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে উপজেলার একলাশপুর ইউনিয়নের মধ্যম অনন্তপুর গ্রামের সমর উদ্দিন চৌকিদারের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এতে চারজন গুরুতর আহত হন। আহতদের উদ্ধার করে নোয়াখালী 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়। সরেজমিনে গিয়ে জানা যায়, প্রবাসী আব্দুর রহিম লিটনের বসত ঘরের সামনে চলাচলের রাস্তাটি বাড়ির সবাই ব্যবহার করে আসছেন। লিটন বাড়ির নিরাপত্তার স্বার্থে চলাচলের পথের পাশেই তার নিজস্ব জায়গায় প্রাচীর নির্মাণ করেন। অভিযুক্ত মাস্টারের ছেলে শাকিল ও জুয়েল সহ 9 থেকে 10 জন নির্মাণাধীন প্রাচীরটি ভেঙে ফেলে। এতে বাধা দিলে শাকিল ও জুয়েল সহ 10 থেকে 12 জনে প্রবাসী লিটন, মামুন, জহির ও জহিরের স্ত্রী ঝুমুরকে এলোপাথারি পিটিয়ে ও কুপিয়ে গুরুতর জখম করেন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে নোয়াখালী 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করেন। এ বিষয়ে লিটনের স্ত্রী বাদী হয়ে নয় জনকে আসামি করে বেগমগঞ্জ মডেল থানায় একটি মামলা দায়ের করেন। ঘটনার পরের দিন পুলিশ রাত সাড়ে 11টার দিকে ঘটনাস্থল পরিদর্শনে এসে চলে গেলে ভুক্তভোগী পরিবারের লোকজন বাড়িতে না থাকায় আসামিগণ তাদের বসতঘরের দরজা ভেঙে আলমারিতে রাখা ঘর নির্মাণের 9 লক্ষ টাকা ও 3 ভরি ওজনের স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়।
আঁই রাতে 3টা বাজে, আর 3টার আগে তো পুলিশ আইছে। 3টার পরে তারা সুশিক্ষ করছে, আমরা ফাঁসে পড়তে শুনছি। শুনি আঁই আঁর হুতরে চালাই দিছি, আঁর হুতরে চালাই দেখি তো খালি মুখে যাচ্ছে, ওগা দুগা মানুষ লই জানা তো বিকে তো তার হুতরে তো দুগা লোক লই আইছে। সেগুলো আইসে আগে আমি আইসে আইদিনে সব লড়বন্ড, আলমারি সব তেনা তুনা খেতা বালিশ আছে আর কিছু না, টাকা আছিল বলে এটা টাকা লই গেছে, সব লই গেছে। আর বোন এরাও নাই, তাকে ছেলেরাও নাই, তারা বোটিং গেছে ঘরে।
যে কালকে রাতে তাও ভাই শহরে রাতে 3টার দিকে যে এটাও ভাই বেলে এটাও করে কে আসলে শুধু মহিলারা ছিল, এটাও করে ফিরে ফিরে এসে অনেক কিছু ভাঙচুর করছে, এটাও ঘরের অনেক কিছু লুটপাট হয়েছে। আমাকে ফোন দিছে, আমি আয় এগুলা দেখছি এটাই।
গতকাল রাতে কি ঘটছে ওটা শুধু জানি, আমার ফোন দিছিল রাত্রে প্রায় 3টা, আজ 3টার দিকে ফোন দিছিল যে এখানে এরা আবার আক্রমণ করছে ওই পাশের লোকেরা। তারপর আমি আসছি, আসি দেখি এনে এগো ঘরে সব ভাঙা, তারপরে দরজা টরজা সব ভাঙা, এগো মহিলারা তো ভয়ে বাইরে নাই। তারপরে আমি আসছি, আসার পরে এরা এমনি কেউ আসিল না, এরা মনে হয় পালাই গেছে।
গতকালকার রাত্রে আমার বাসুর আমাদের ছিল হাসপাতাল। ওরাদের পুলিশ আসবার পরে ওরা কয়জন মিলে আমাদের বহুত মানে বকাবকি করছে, তারপর আমাদের ঘরে ঢুকছে, ঢুকে ওরা আমাদের সবকিছু লুটপাট করছে।
রাতের প্রায় 2টা 2:30টার দিকে এই শাকিল, ইয়ার মোশাররফ, আরো অনেকগুলা লোক ওদের সাথে ছিল, চিনি ছিল, ধামা ছিল এবং কি ক্যারেজ ছিল। ওরা ওই আলমারি জোর করে ভাঙে, ঘরের ভিতরে ঢুকছে, ঢুকে আলমারি জোর করে ভাঙে, 8 থেকে 9 লাখ টাকা ছিল, তারা জোর করে আমাদেরকে বাঁধে থুই নিয়ে গেছে।
গতকাল রাত্রে আমাদের বাড়িতে পুলিশ আসছে রাত্রে 11:30টার দিকে। আসার পরিপ্রেক্ষিতে আমরা তিন ভাই ছিলাম হাসপাতালে, আমাদের দুইটা বউ ছিল, আমার আম্মা ছিল। থাকার পরবর্তীতে আমরা ওইখানে হাসপাতাল, পুলিশ আসছে, আমরা শুনছি। শোনার পরে পুলিশ তাদেরকে ইয়ে জানায় চলে গেছে যে আপনারা ইয়ে করেন, ওইটা জানায় চলে গেছে। যাওয়ার পরবর্তীতে কিছু দল সন্ত্রাসী আমাদের বাড়ির শাকিল, মোশারেফ, জুয়েল, এরা কিছু সংঘভঙ্গ মিল্লা তারা রাত্রে ঠিক আনুমানিক রাত 2:30টা থেকে 3টা এর ভিতরে তারা হামলা করছে। তখন আমাদের বউরা ভয়ে ওরা ওই আমাদের পাকঘরে একটা ইয়ে ছিল, ওইখানে ভয়ে ওরা পালাই গেছে, তাদের জীবন রক্ষা করছে। রক্ষা করার স্বার্থে ওরা, <clears throat> আমি মালয়েশিয়াতে থাকি, আমি দেখা গেছে যে আমরা বিল্ডিং করব, আমাদের ওই ধরনের একটা প্ল্যান ছিল। আমার বড় ভাই আসছে, আসার পরে আমরা চিন্তা ভাবনা করছিলাম যে আমরা একটা বাউন্ডারি দেওয়ার পরে আমরা আমাদের বিল্ডিং এর কাজটা ধরবো। তো এই পরিপ্রেক্ষিতে আমরা দেখা গেছে কোরবানির সময় আমরা আমার বোনের অ্যাকাউন্টে টাকা পাঠাই, ওইখান থেকে দেখা গেছে যে টাকাটা আমরা উইথড্র করে আনা হয়েছে আমাদের বাড়িতে। আনার পরবর্তীতে আমরা এই টাকাগুলো আমাদের ঘরে ছিল, আমি 2-3 ভরি স্বর্ণ আনছি মালয়েশিয়া থেকে, আমার ওই রিসিপ্টটা আছে, এবং কি আমার বড় ভাই উনি ওনার মেয়ের লেগে স্বর্ণ আনছে। যাক, যা কিছু আনছে আমরা বিদেশি সামান সবগুলা, লাইট, সেন্ট, সাবান, শ্যাম্পু, অনেকগুলা এডি সবগুলা নিয়ে ওরা রাত্রে আমাদের ঘর দরজা দেখেন কোবাই ওরা দেখা গেছে যে রাত্রে চলে গেছে। কেন তারা আমাদের হামলাগুলো করলো? আমি এটা দৃষ্টান্তমূলক শাস্তি প্রার্থনা করছি এটা প্রশাসনের কাছে।
আমরা প্রশাসনের কাছে এবং সাংবাদিক সমাজের কাছে, প্রতিবেশীর কাছে আমরা সুস্থ বিচার চাই। আমরা প্রবাসী, আমাদেরকে মারধর করে মেডিকেলে নেওয়ার পরে আমাদের পরিবারের টাকা পয়সা আমরা যা আনছি এগুলো সব লুট করি এরা চারজন নিয়ে গেছে।
কি চাচ্ছেন এখন?
আমি সমাজের কাছে, আইন, দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে আমি একটা সুস্থ বিচার চাই।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত মাস্টার মজিবুল হক বলেন, আমাদের বিরুদ্ধে আনীত অভিযোগ সঠিক নয়।